আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনে সঠিকভাবে চার্জ থাকে না। আমরা যখন আমাদের ফোনটাকে অত্যাধিক পরিমাণে ব্যবহার করি তখন দেখি যে আমাদের ফোনের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্মার্টফোনের ব্যাটারিতে দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার ফোনে ইনেবল করেন বা অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনে চার্জটা অনেকক্ষণ থাকবে এবং আপনি কোনো একটা গুরুত্বপূর্ণ কাজটা কিন্তু সে সময় করতে পারবেন। তো কী সেই সেটিং রয়েছে আপনার স্মার্টফোনে জানতে বা শিখতে চান, তো চলুন আজকের ভিডিও শুরু করা। এর জন্য আপনার স্মার্টফোনে আপনারা প্রথমে আপনার ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে এসে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে। নিচে আসবেন, সিম্পল নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে ব্যাটারি বলে একটা অপশান পেয়ে যাবেন। তো এই ব্যাটারি অপশান ট্যাপ দেবেন, ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে দেখুন আমার কিন্তু 31% চার্জ রয়েছে। এবার এখানে দেখুন সিম্পল লেখা রয়েছে যে 5 দিন 15 ঘন্টা 34 মিনিট কিন্তু আমার ফোনটা চলবে। তো দেখুন এখানে একটা অপশান রয়েছে যে পাওয়ার সেভিং মোড বলে একটা অপশান পাবেন। এখানে পাওয়ার সেভিং মোড বলে একটা অপশান পাবেন, এই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করে যদি এখানে দেখুন একটা ওপরে অপশান রয়েছে পাওয়ার সেভিং মোড বলে, এই অপশানটা যদি অন করে দেন তাহলে দেখবেন যে আপনার ফোনে পাওয়ার সেভিং মোডটা অন হয়ে যাবে এবং আপনার ফোনটা দেখুন এখানে কিন্তু 9 ঘন্টা হয়ে গেল। এর মানে 3 থেকে 4 ঘন্টা এক্সট্রা কিন্তু আপনি চার্জটা পেয়ে যাবেন যদি আপনি পাওয়ার সেভিং মোড অপশানটা অন করেন আপনার স্মার্টফোনে। তো এই সেটিংটি রয়েছে, অবশ্যই আপনারা এই সেটিংটি একটু অন করে দেখবেন যে কেমন অপশানটি আপনাদের কাজে দিচ্ছে। যদি অবশ্যই এই সেটিংটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই যদি সেটিংটি খুঁজে না পান তাহলে কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোন মডেলের ফোন ইউজ করেন। Thank you so much, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।